তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো বাড়িতে থাকা উপকরণ দিয়ে ইস্ট বানাবো। তো যে ইস্ট আমরা কেক বানানোর কাজে, বিস্কুট তৈরির কাজে এবং রুটি তৈরির কাজে বিভিন্ন কাজেই লাগিয়ে থাকি। সেই কারণে আমরা কিন্তু এই গ্রাম বাংলায় অনেকেই ইস্ট দোকান থেকে খুঁজে পাই না। তাই বাড়িতে থাকা সহজ কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকের ইস্ট তৈরি করে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। তো চলো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে বাড়িতে ইস্ট তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে।
প্রথমেই আমি গ্যাসটা অন করে এখানে একটু জল বসিয়ে দিয়েছি। জলটাকে আমি গরম করে নেব। তো এখন আমি জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এইভাবে হাত ছোঁয়াতে পারবো এরকম জলে বেশ 4 থেকে 5 সেকেন্ড সেই রকম গরম জলই আমি এখানে নেব। এখন এখানে একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি জলটা এখন নিয়ে নেব। আমি এখানে 1 চামচ চিনি নিয়ে নেব। এখন চিনিটাকে খুব ভালোভাবেই কিন্তু এইভাবে মিশিয়ে নেব। দেখো চিনিটা কিন্তু খুব ভালোভাবেই আমার মিশে গেছে। আর এখন আমি এই দিকে তো এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি নিয়ে নেব 4 চামচ ময়দা। আমি 2 চামচ নিয়ে নিয়েছি, এই যে 3 চামচ, আর এটা নেব 4 চামচ। আমি এখানে 4 চামচ ময়দা খুব ভালোভাবে চেলে নেব। এখানে যাতে না কোনো রকম দানা থাকে আমাদের সে বিষয়টা খেয়াল রাখতে হবে। এই রকম চালনিতে যদি চেলে নেই তাহলে কিন্তু কোনো রকম দানা এখানে থাকবে না। এখন কিন্তু এই জলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ, 2 চামচ। এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এখন 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। আবারও আমি 2 চামচ এখানে দিয়ে দেব। তো এখানে মোট 4 চামচ আমি ময়দা দেব তোমাদেরকে বললাম। তো 4 চামচ ময়দাটা আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আর একসঙ্গে যদি এখানে ময়দাটা দিই তাহলে কি হবে, এই ময়দাটা দানা থেকে যাবে আর তখন কিন্তু একেবারে ভালো হবে না এই ইস্টটা। তাই ইস্ট বানানোর জন্য এইরকম অল্প অল্প ময়দা দিয়েই কিন্তু ইস্টটা আমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে।
আর এখন দেখো এই ইস্টের মিশ্রণটা আমি খুব ভালোভাবেই তৈরি করে নিয়েছি। আর এই রকম একটা ঘনত্ব রেখেছি, চামচের পিছনে এইভাবে হাত দিয়ে টানলেই কিন্তু এইরকম ঘনত্বটা থাকবে। এখন একটা স্টিলের বাটিতে আমি এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আর অবশ্যই তোমরা এই কাজটা একটু তাড়াতাড়ি করবে ইস্টটা গরম থাকাকালীন। এখন নর্মাল এইরকম পেপার নিয়েছি, নর্মাল সাধারণ পেপারই নিতে হবে, কোনো আলাদা কোনো পেপার নিতে হবে না, এমনি বাড়িতে থাকা যে কোনো পেপার তোমরা পলি নিয়ে নিতে পারো। তারপর কোনো কিছু গার্ডার বা দড়ি দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমভাবে বাতাস ভেতরে না ঢুকে যায়। তার জন্য অবশ্যই তোমরা কোনো কিছু গার্ডার কিংবা দড়ির মাধ্যমে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবে। আর এইরকম একটা নর্মাল কাঠি নিয়েছি আর কাঠি দিয়ে এইটাকে ফুটো করে নিচ্ছি। তাহলে কি হয়, গরম অবস্থায় যে ঘাম জমবে সেই ঘামগুলো টপ টপ করে এই ইস্টের মিশ্রণের ওপর পড়বে না, গরমটা বেরিয়ে যাবে। এখন ওপর থেকে একটা থালা ঢাকনা দিয়ে দিলাম আর এইরকম একটা মোটা আসনও আমি ঢাকনা দিয়ে দিলাম। তোমরা যে কোনো সুতির জিনিস এখানে ঢাকনা দিতে পারো।
তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি। তো আমি ইস্টটা যে তৈরি করেছিলাম সেটা 10 থেকে 15 ঘন্টা যে রেখে দিয়েছিলাম, এখন আমি প্রায় 15 ঘন্টা হয়ে গেছে আমি চলে এলাম। তো 15 ঘন্টার আগেও হয়ে যেতে পারে যদি অতিরিক্ত গরম আসে থাকে, কিন্তু কাল থেকে ওয়েদারটা যেমনই দিনের বেলা ভীষণই রোদ্দুর ছিল, তেমন কিন্তু সারা রাতটা ভীষণই ঠান্ডা ওয়েদার ছিল। এই কারণে আমি প্রায় 15 ঘন্টা পর চলে এসেছি আর আমি এটাকে একবারের জন্যও খুলে দেখিনি। আজকের এখন এই মুহূর্তে তোমাদের সামনে খুলবো। তো আমি ঠিক কতটা কীরকম ইস্ট তৈরি করে ফেলেছি সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখন আমি খুলে দেখাচ্ছি।
তো আমি এর আগে কিন্তু একবারের জন্যও খুলে দেখিনি, তো এখন একটু খুলে তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু ইস্টটা তৈরি করতে পেরেছি, তোমাদেরকে একটু এবার দেখাবো। দেখো বন্ধুরা কতটা বাবলস বের হয়েছে। এইগুলো আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি যে এত সুন্দর করে আমি ইস্টটা তৈরি করতে পারবো আমি কিন্তু একবারের জন্যও ভাবিনি এত সুন্দর করে আমি ইস্ট তৈরি করতে পারবো। তো দেখো কতটা সুন্দর হয়েছে আজকের এই ইস্টগুলো। তো তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমি বোঝাতে পারছি না তোমাদের, এত সুন্দরভাবে এই ইস্টটা তৈরি হয়েছে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমি তোমাদেরকে যেটা বলবো যে এটা ঠিক কতটা পরিমাণ আমরা কোন জায়গায় ব্যবহার করব। আমরা যদি পাউরুটির জন্য 1 কাপ ময়দা এখানে নেই, তাহলে কিন্তু এই ইস্টটা আমরা কিন্তু 1.5 চামচ এখানে ব্যবহার করব।
আর এই ইস্টটা ঠিক একইভাবে আমরা কেকের ক্ষেত্রেও আমরা যদি 1 কাপ ময়দা নেই, সেখানে কিন্তু 1 চামচ এই ইস্ট ব্যবহার করব। আর এই ইস্টটাকে শুধুমাত্র ফ্রিজে যদি আমরা রাখি, 1 সপ্তাহের মধ্যে আমাদেরকে শেষ করে দিতে হবে, না হলে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে এই ইস্ট এইভাবেই কিন্তু আমাদেরকে শেষ করে দিতে হবে। আর যদি আমরা শুকনো করে রাখি তাহলে কিন্তু মাসের পর মাস আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। এই ইস্টকে এইভাবেই আমরা শুকিয়ে শুকিয়ে 4 থেকে 5 দিন কিন্তু খুব ভালোভাবে রোদ্দুতে শুকিয়ে নিতে হবে। তারপর কিন্তু মিক্সিতে বা শিলনোড়াইতে ভালো করে পেস্ট করে নিতে হবে, তবে আমরা যে শুকনো ইস্টটা বাজার থেকে কিনে নিয়ে আসি সেই ইস্ট পেয়ে যাব। আর সেই ইস্ট এখন স্টোর করে রেখে দিতে পারবো 3 থেকে 4 মাসের জন্য। আর সেটা এইভাবেই স্টোর করে যখন তোমরা রুটি বা কেক, বিস্কিট তৈরি করবে তখন কিন্তু সেই ইস্টটা তোমরা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু মাত্র বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়ে আমি খুব সহজে এই ইস্ট তৈরি করে ফেললাম। আমার এই ইস্টের ভিডিওটা আশা করব তোমাদের খুবই ভালো লেগেছে, আর সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।